বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে আমরা ভারত নিয়ে একটু আলোচনা করবো, অর্থাৎ ভারতের বিভিন্ন বিষয় প্রসঙ্গে। তো বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে, তবে আজকের আলোচনাটা একটু অন্যরকম। প্রশ্নগুলো একটু মনে রাখতে হবে, যে আলোচনা করবো সেই আলোচনাগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ এই আলোচনাগুলোর মধ্যে থেকেই অনেক প্রশ্ন পরীক্ষাতে আসবে। যারা জানো আলোচনার বিষয়গুলো তারা তো অবশ্যই welcome, যে প্রশ্নগুলো না জানা আছে সেগুলো অবশ্যই একটু নোট করে রেখো, পরীক্ষাতে কাজে লাগবে, শুধু এটুকু বলে রাখলাম। তো চলো প্রথম ভারত থেকে শুরু করা যাক। প্রথম ভারত, যে কথাটা মনে রাখতে হবে, ভারত হচ্ছে এশিয়া মহাদেশের দক্ষিণ দিকে অবস্থিত এবং উত্তর গোলার্ধের একটু দেশ, ঠিক আছে। 2000 মোট আমাদের যে রাজ্য আছে, রাজ্যের সংখ্যা হচ্ছে 28টি। 2014 সালের 2রা জানুয়ারি কিন্তু তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, ভারতের যদি বলা হয় ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল কিন্তু লাক্ষাদ্বীপ, মনে রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল এই যে সাইডগুলোতে যে রয়েছে, আমি একটু ম্যাপের সঙ্গে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের বিষয়টা আরও মনে থাকে। আচ্ছা, বর্তমান ভারতের ইয়ে বললাম। আচ্ছা, আরেকটা যেটা প্রশ্ন যেটা ভারতের সঙ্গে রিলেটেড, এটাও একটু জানার দরকার, সেটা হচ্ছে ভারতের সংবিধানে স্বীকৃত মোট ভাষার সংখ্যা কটি? উত্তর হচ্ছে 22টি, বিভিন্ন পরীক্ষাতে কিন্তু আসে। ভারতের মূল ভূখণ্ড, এই যে মূল ভূখণ্ড, তার একটা হচ্ছে উত্তর দিক এবং আর নিচের দিকটা হচ্ছে দক্ষিণ দিক। তো এই দক্ষিণ দিকের একদম যে লাস্ট বিন্দু, মূল ভূখণ্ডের দক্ষিণ দিকের লাস্ট বিন্দু কিন্তু কন্যাকুমারিকা, মনে রাখতে হবে। কি বললাম? কন্যাকুমারিকা। আর একদম ওপর দিকে কি রয়েছে? একদম ওপর দিকে রয়েছে ইন্দিরা কল। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে ইন্দিরা কল। আচ্ছা, অনেক সময় প্রশ্ন আসে ভারতের বৃহত্তম শহরের নাম কি? সবসময় মনে রাখবে মুম্বাই, ঠিক আছে। ভারত ও পাকিস্তান, এই যে ভারত ও পাকিস্তানের সীমানা কী নামে পরিচিত? ভারত ও পাকিস্তানের সীমানা, এই যে এই যে এই যে এই যে বিশাল বড় যুদ্ধের জায়গা, এই যে আমাদের এই যে এই যে এই যে সব আমাদের বন্ধু রাষ্ট্র, খুব বন্ধু, আমাদের প্রিয় বন্ধু। তো এই যে সীমারেখা, এই সীমারেখা কী নামে পরিচিত? এই সীমারেখাটা হচ্ছে র্যাডক্লিফ লাইন নামে পরিচিত। র্যাডক্লিফ মনে রাখবে, ইঁদুর দৌড়াদৌড়ি করে, ইঁদুর বিড়ালের সম্পর্ক আমাদের মধ্যে আর তাদের মধ্যে, ঠিক আছে। সেই ইঁদুর বিড়ালের সম্পর্ক, মিকি মাউসের মতো ইঁদুর বিড়াল নয়, এ ভয়ঙ্কর ইঁদুর বিড়াল। তো সেই ইঁদুর বিড়ালের কথা হচ্ছে এখানে, ওর জন্য মনে রাখবে র্যাডক্লিফ লাইন, ঠিক আছে। তারপর আছে ভারত, এই যে আমরা ইন্ডিয়াটাকে দেখতে পাচ্ছি, এটা কিন্তু আয়তনে সপ্তম স্থান অধিকার করে। আচ্ছা, প্রথম রাজ্য কোনটি গঠিত হয়েছিল? প্রথম রাজ্য গঠিত হয়েছিল কিন্তু অন্ধ্রপ্রদেশ। ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল অন্ধ্রপ্রদেশ, এরকম একটা লোকেশনে কিন্তু তার জায়গাটা। তারপরে চলে আসো, যে কথাটা মনে রাখবে, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য, ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য কিন্তু রাজস্থান। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু রাজস্থান জুড়ে রয়েছে, তাহলে এটা কিন্তু ভারতের বৃহত্তম অঙ্গরাজ্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু একটা প্রশ্ন। আচ্ছা, ভারতের যে প্রামাণ্য দ্রাঘিমা, অর্থাৎ একদম মাঝখান দিয়ে যেটা টানা হয়েছে সেটা কত? 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, 82 ডিগ্রি 30 মিনিট ইস্ট, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব ভারতের প্রামাণ্য দ্রাঘিমার মান। আমরা কিন্তু প্রশ্নের সঙ্গে আলোচনা করছি। আচ্ছা, অরুণাচল প্রদেশ, এই যে আমাদের বিখ্যাত জায়গা আর একটা অরুণাচল প্রদেশ। তো অরুণাচল প্রদেশের সঙ্গে উপরে কে রয়েছে? আমাদের আর এক প্রিয় বন্ধু, তার নাম হচ্ছে চীন। নাম শুনেই বোঝা যাচ্ছে যে আমাদের কত প্রিয়। তো যাই হোক, এই যে রেখাটা রয়েছে, এই জায়গাটা একদম ঠিক ওপরে, একদিকে আমাদের বন্ধু মিকি মাউসের সম্পর্ক, আর এক জায়গাতে এরকম ম্যাক ম্যাক করছে। তো এই জায়গাটা হচ্ছে ম্যাকমোহন লাইন। কি বললাম বোঝা গেল? এটা হচ্ছে ম্যাকমোহন, ভারত আর চীনের মধ্যে কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, যেটা অরুণাচল প্রদেশে রয়েছে।
আচ্ছা, যেটা আমি প্রথমেই বললাম একটা কথা যে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়েছে, সেই তেলেঙ্গানা রাজ্য কিন্তু অন্ধ্রপ্রদেশকে ভেঙে সৃষ্টি হয়েছে। আচ্ছা, তারপরে চলে যাও, যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের পূর্ব দিকে। আমরা যেমন উত্তর দিকে বললাম এবং দক্ষিণ দিকে বললাম, ভারতের পূর্ব দিকে একদম এই লাস্ট পয়েন্ট, ভারতের পূর্বতম স্থান, এই জায়গাটার নাম কিন্তু কিবিথু। কি বললাম? কিবিথু, যেটা পূর্ব দিকের একদম স্থান। আর একদম পশ্চিম দিকে যে জায়গাটা আছে সেটা কিন্তু গুহার মোটা, ঠিক আছে। এই যে জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে গুহার মোটা। কি বললাম? গুহার মোটা, ঠিক আছে। এই আচ্ছা, তারপরে চলে আসো একদম মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভারতের বৃহত্তম জেলা। ভারতের বৃহত্তম জেলা কিন্তু এই যে গুজরাট আমরা দেখতে পাচ্ছি, গুজরাটের কচ্ছ, কচ্ছটা কিন্তু ভারতের বৃহত্তম জেলা, ঠিক আছে। আর এই যে জায়গাটা, এটা কিন্তু কচ্ছ উপসাগর বলা হয়, ঠিক আছে। তারপরে চলে আসো তিন বিঘা করিডোর। তিন বিঘা করিডোর কোথায় আছে? এটা তো আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে তিন বিঘা করিডোর। আচ্ছা, যদি বলে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে, ভারতের প্রতিবেশী দেশের মধ্যে আমরা জানি এই যে আমাদের এখানে রয়েছে আফগানিস্তান, তার নিচেই রয়েছে আমাদের বন্ধুরাষ্ট্র পাকিস্তান, উপরে রয়েছে আমাদের আরও বড় প্রিয় বন্ধুরাষ্ট্র তার নাম চীন, তারপরে রয়েছে নেপাল, তারপরে রয়েছে ভুটান, হ্যাঁ, তারপরে তোমার এদিকে রয়েছে মায়ানমার। তো এরকম তো সমস্ত রাষ্ট্র রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে ভারতের প্রতিবেশী দেশগুলোর মধ্যে সবচেয়ে ক্ষুদ্র কোনটি? প্রতিবেশী দেশের মধ্যে সবচেয়ে ক্ষুদ্র কিন্তু হচ্ছে কে? ক্ষুদ্র হচ্ছে তোমার এই মালদ্বীপ। কি বললাম? ক্ষুদ্র হচ্ছে কে? ক্ষুদ্র হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে। তারপরে চলে আসো মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, তিন দিকে জলভাগ বেষ্টিত স্থলভাগকে কি বলা হয়? যদি প্রশ্ন আসে তাহলে কি হবে? উত্তর হবে উপদ্বীপ। কি বললাম? উপদ্বীপ, উপদ্বীপ। আচ্ছা, তারপরের প্রশ্ন চলে আসি, একটা মজার প্রশ্ন। মজার প্রশ্নটা কি? ধরো বলা হলো যে ভারতের এমন একটা রাজ্য আছে যার দুটো একই তোমার কেন্দ্রশাসিত অঞ্চল, যার দুটো রাজধানী কিন্তু একই, সেই দুটো রাজ্যের রাজধানী একই, সেই অঞ্চলটা কি? তার নাম হচ্ছে চণ্ডীগড়। সেই কেন্দ্রশাসিত অঞ্চল যে কিন্তু দুটো রাজ্যের রাজধানী, ঠিক আছে। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল কটি? ভারতের মোট কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা বর্তমানে রয়েছে 9টি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যেটা বললাম দক্ষিণতম, একদম দক্ষিণতম বিন্দু, যেটা স্থলভাগের নয় কিন্তু একদম দক্ষিণ দিকের যে বিন্দু, তার নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, তাই, ঠিক আছে। তো এই ইন্দিরা পয়েন্ট যদি বলা হয় যে কোন দ্বীপের দক্ষিণতম বিন্দু ইন্দিরা পয়েন্ট, মনে রাখতে হবে কিন্তু গ্রেট নিকোবর দ্বীপ। কি বললাম? গ্রেট নিকোবর দ্বীপের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট। আচ্ছা, আমাদের এখানে শুধু ভারত আর পাকিস্তানের মধ্যে তো ঈদের দৌড়াদৌড়ি করে, তাহলে উপরে রয়েছে কি আমাদের? এখানে কে রয়েছে? এখানে রয়েছে আফগানিস্তান। এবার যদি প্রশ্ন আসে ভারত আর আফগানিস্তানের মধ্যে এই দেখো এই যে ডিস্টার্ব আছে, তো এই সীমারেখাটা কী নামে পরিচিত? ভারত আর আফগানিস্তান। হ্যাঁ, ভারত আর আফগানিস্তান কিন্তু একদম খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এই সীমারেখা কিন্তু ডুরান্ড লাইন নামে পরিচিত। মনে রাখবে একদম উপরের দিকে শিবটা খুব ডুগডুগি বাজায়, সেখান থেকে নাম হয়েছে ডুরান্ড লাইন। কি বললাম, বোঝা গেল? তো আফগানিস্তান আর তোমার ভারতের মধ্যে কোন সীমারেখা রয়েছে? ডুরান্ড লাইন, ঠিক আছে। ভারতের পশ্চিম দিকে যে স্থান আমি তো বললাম গুজরাটের গোয়ার মোটা, ওটা বলে দিয়েছি। আচ্ছা, ভারতের আয়তন যেটা আমাদের একটু জেনে রাখার দরকার ভূগোলের ছাত্র হিসেবে, সেটা হচ্ছে 3287782। অনেক ফোন নম্বর তো গার্লফ্রেন্ডের মনে রাখতে হয় বা বয়ফ্রেন্ডের, তো এই নম্বরটা একটু মনে রাখো, 6287782, ঠিক আছে। আচ্ছা, টোটাল যে ভারতের এত কিন্তু বড় কিলোমিটার, ঠিক আছে, এত বড় কিলোমিটার। এবার এখানে আর একটা জিনিস শেখাই, এই যে যে উপকূল, এই যে যে উপকূলটা রয়েছে, দেখো এই উপকূল, এই যে মূল ভূখণ্ডের সঙ্গে যেটা রয়েছে এর আয়তন কত? এর আয়তন হচ্ছে 5700 কিলোমিটার। মূল ভূখণ্ডের যে আয়তন রয়েছে সেই আয়তন হচ্ছে 5700 কিলোমিটার, ঠিক আছে। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর যদি বলে যে কোন রাজ্যের উপকূলটা সব উপকূলের দৈর্ঘ্য সবচেয়ে বেশি, মনে রাখতে হবে কিন্তু গুজরাটের। গুজরাটের উপকূল দৈর্ঘ্য একদম পুরো এখান থেকে শুরু করতে হবে, কিন্তু এখান থেকে উপকূল, তো এই যে এর উপকূল দৈর্ঘ্য কিন্তু সব থেকে বেশি গুজরাট রাজ্যের, ঠিক আছে। পরের প্রশ্ন চলে আসি। আচ্ছা, এই যে উত্তর মানে একদম মাথা থেকে শুরু করে লেজ পর্যন্ত, একদম উত্তর থেকে দক্ষিণ, এই যে বিস্তার, এই বিস্তার কত? 3200 তোমার 14 কিলোমিটার, ঠিক আছে, 3214 কিলোমিটার। আচ্ছা, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? মুম্বাইকে বলা হয়। আচ্ছা, আর একটা বিষয় যেটা হচ্ছে পূর্ব থেকে পশ্চিমে, এটা বলে দিই, উত্তর থেকে দক্ষিণ তো বলে দিলাম। তো পূর্ব থেকে পশ্চিমে যে বিস্তার সেটা হচ্ছে 2933, মোস্ট ইম্পর্টেন্ট একটা ডেটা কিন্তু। এই উপর থেকে একদম নিচে পর্যন্ত 3214, আর এই আড়াআড়ি করে যেটা হয় সেটা হচ্ছে 2933 কিলোমিটার, ঠিক আছে। আর জনসংখ্যার ভিত্তিতে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে রিয়েল কথা, কিন্তু যদি ক্যালকুলেশন হয়, আদমশুমারি হয়, তাহলে আমার মনে হয় না দ্বিতীয়, আমরা ফার্স্ট হয়ে যেতে পারি। তো যাই হোক, পরের কোশ্চেনে চলে আসি। ভারত একটা অন্যরকম প্রশ্ন, গণতান্ত্রিক রাষ্ট্ররূপে কবে আসে? ভারত গণতান্ত্রিক রাষ্ট্ররূপে পরিণত হয় হচ্ছে তোমার 1950 সালে, মোস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা বলি, যদি বলে যে ইন্দিরা পয়েন্ট কোন মহাসাগরে অবস্থিত, তো উত্তর কিন্তু বঙ্গোপসাগরে, ঠিক আছে। তারপরে ধরো আরেকটা প্রশ্ন একটু অন্যরকম ঘুরিয়ে দিল যে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি, সেটা তো আমি বলেই দিলাম, ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। আর তারপরে তো যেটা বললাম যে একদম ছোটোবেলার একটা কথা আছে, ভরত রাজার নাম অনুসারে আমাদের দেশ হয়েছিল ভারত, হ্যাঁ। আর যেটা ইন্ডিয়া সেটার নাম হয়েছিল ইন্ডোস, INDOS, Indus থেকে, বা ইন্ডোস শব্দের অর্থ হচ্ছে আমরা সবাই জানি যে সিন্ধু, সিন্ধু নদ থেকে এসেছে, এবং সেইভাবে ইন্ডিয়া ভারতের উৎপত্তি, সেটা নিয়ে দরকার নেই। আচ্ছা, আমরা একটু অক্ষরেখা দ্রাঘিমাংশটা জেনে নিই, সেটা হচ্ছে উত্তরে 37 ডিগ্রি তোমার 6 মিনিট, ঠিক আছে। এটাকে এই ডেটাটা কিন্তু একটু ভালো করে আমাদের মনে রাখতে হবে, কারণ এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা ডেটা। আমি একটুখানি বলে রাখি, 37 ডিগ্রি 6 মিনিট হচ্ছে উত্তর দিকে রয়েছে, ঠিক আছে। আর তোমার দক্ষিণ দিকে যদি তুমি ইসে চলে যাও, একদম দক্ষিণে অবস্থিত যেটা। আর উত্তরে কি আমি বলেছিলাম, উত্তরে হচ্ছে ইন্দিরা কল আছে, এটাও কিন্তু এর আগে ইন্দিরা কল যেটা তোমার উত্তরে রয়েছে। আচ্ছা, দক্ষিণে 6 ডিগ্রি 45 মিনিট, 6 ডিগ্রি 45 মিনিট, যেখানে তোমার রয়েছে হচ্ছে ইন্দিরা পয়েন্ট, একদম নিচের ওই কোনাটায় ইন্দিরা পয়েন্ট 6 ডিগ্রি 45 মিনিট। এই ডেটাগুলো কিন্তু মনে রাখতে হবে। আর রইলো পূর্ব পশ্চিম, তো স্বাভাবিকভাবে পূর্ব দিকে কিবিথু রয়েছে, কিবিথু তোমার হচ্ছে 97 ডিগ্রি 24 মিনিট 47 সেকেন্ড, ঠিক আছে। আর তোমার পশ্চিমে রয়েছে গুহারমতি, যেটা হচ্ছে তোমার 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড, এটা হচ্ছে ইস্টে। তো এত ইস্ট থেকে এত ইস্ট, ঠিক আছে। এই তো এই ডেটাটা কিন্তু আমাদের একটু মনে রাখতে হবে। তো এখানে 645 মানে 6 ডিগ্রি 45 মিনিট, এখানে 37 ডিগ্রি 6 মিনিট, এখানে হচ্ছে 97 ডিগ্রি 24 মিনিট 47 সেকেন্ড, এটা হচ্ছে 68 ডিগ্রি 7 মিনিট 53 সেকেন্ড। এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, এর ঠিক মাঝখান বরাবর, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা কিন্তু, মাঝখান বরাবর পুরো একদম এই সোজা করে, এই সোজা করে, পুরো এই সোজা করে কিন্তু মিজোরামের ওপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা বয়ে চলেছে, যার মান হচ্ছে 23.5 ডিগ্রি। এবং এই কর্কটক্রান্তি রেখায় কিন্তু ভারতকে দুটো ভাগে ভাগ করেছে। আর একটা পর্বত বলা হয়, যেটা বলা হয় বিন্ধ্য পর্বত। বিন্ধ্য পর্বতও কিন্তু ভারতকে সম্পূর্ণরূপে দুটো ভাগে ভাগ করা হয়েছে। আচ্ছা, মালদ্বীপ হচ্ছে আমাদের সব থেকে পাশের ক্ষুদ্রতম রাজ্য। আর আচ্ছা, আমরা তো বললাম উপকূলের ভাগ, আর স্থলভাগ আমাদের যেটা রয়েছে, স্থলভাগের যে মোট সীমা তার পরিমাণ হচ্ছে 15,200 কিলোমিটার, ঠিক আছে, 15,200 কিলোমিটার কিন্তু মূল সীমা। আচ্ছা, ভারতকে কিন্তু উপদ্বীপ বলা হয়, কারণ হচ্ছে ভারতের চারিদিকে কী কী রয়েছে দেখো, গুজরাটের কচ্ছ উপসাগর রয়েছে, খাম্বাত উপসাগর রয়েছে, ভারত ও শ্রীলঙ্কার মাঝে তোমার মান্নার প্রণালী, মান্নার উপসাগর রয়েছে, পক প্রণালী রয়েছে। এই সমস্ত কারণে ভারতকে উপকূলের ইয়ে বলা হয়, উপদ্বীপ বলা হয়, এটাকেও কিন্তু জেনে রাখতে হবে। আচ্ছা, ভারতের মোট আয়তন আমি বলে দিয়েছি। আচ্ছা, মোট আয়তনের থেকে আরেকটা জিনিস একটু মনে রাখতে হবে যে মোট পৃথিবীর যে ক্ষেত্রফল, সেই মোট পৃথিবীর ক্ষেত্রফলের কিন্তু 2.4% হচ্ছে ইন্ডিয়া দখল করে আছে, ঠিক আছে, 2.4% কিন্তু ইন্ডিয়া দখল করে আছে এবং আয়তনে ভারত হচ্ছে সপ্তম। আচ্ছা, নিউ দিল্লি হচ্ছে ভারতের রাজধানী, এটা আমরা সবাই জানি, এটা নিয়ে আর নতুন করে কিছু বলার নেই, ঠিক আছে। তারপরে আমাদের যে রাজ্যশাসিত যে অঞ্চলগুলো রয়েছে, চিফগুলো আমাদের দরকার অতটা নেই, সেগুলো আমি আলোচনা করছি না, আমি অ্যাকচুয়ালি সিলেবাস দেখে দেখে বলার চেষ্টা করছি। আচ্ছা, ছিটমহল সম্পর্কে একটা ডেটা দিই, যেটা হচ্ছে ভারতের মোট 130টি ছিটমহল, ঠিক আছে, 130টি ছিটমহল, বাংলাদেশে রয়েছে 95টি, ঠিক আছে, আর ভারতে রয়েছে 130টি। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে, ছিটমহলের সংখ্যাটা। আচ্ছা, ভারতের যে উপকূল ভাগ, যেটা আমি বললাম যে 6000 উপকূল ভাগের যে মূল ভূখণ্ড, সেই মূল ভূখণ্ড 5600, 5700। এবার যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে আসে, ভারতের উপকূল ভাগের মোট দৈর্ঘ্য, মানে এই যে লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর সব মিলে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমার উত্তর হয়ে যাবে 7516.6 কিলোমিটার। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কথা, ঠিক আছে। তারপরে যেটা আর একটা তথ্য, সেটা হচ্ছে ভারত কিন্তু পশ্চিম এবং পূর্ব এশিয়ার মধ্যভাগে অবস্থিত, পূর্ব ও উত্তর গোলার্ধের দেশ, এটাও কিন্তু একটু মাথায় রাখতে হবে। এবার একটু সীমারেখা সম্পর্কে আলোচনা করি। তো যাবো উত্তর দিকে কোন কোন দেশগুলো রয়েছে সে তো আমরা ভালো করেই জানি। তো দেখো চীন আর ভারত, এই যে লম্বা যে জায়গাটা, যে জায়গাগুলোতে চীন আর ভারতের সঙ্গে সম্পর্ক রয়েছে, এই যে মোট দৈর্ঘ্য, মানে চীন আর ইন্ডিয়ার মধ্যে যে ইয়ে রয়েছে সেটা হচ্ছে 3917 কিলোমিটার, চীন আর ভারতের সঙ্গে কানেক্ট করা রয়েছে। আচ্ছা, ভারত আর নেপাল, এই যে ভারত আর নেপালের মধ্যে এই যে সীমারেখাটা, এই সীমারেখাটার দৈর্ঘ্য কিন্তু হচ্ছে 1752, ঠিক আছে, 1752। আচ্ছা, ভারত আর এই যে ভুটানের যে সীমারেখা রয়েছে এটা হচ্ছে 587 কিলোমিটার। এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, পূর্ব দিকে হচ্ছে বাংলাদেশ রয়েছে, তাহলে বাংলাদেশের সঙ্গে ভারতের সঙ্গে যে মোট সীমারেখার দৈর্ঘ্য রয়েছে আন্তর্জাতিক সীমানা, সেটা হচ্ছে তোমার 1454, ঠিক আছে, 1454, 1454। আচ্ছা, তারপরে চলে আসো যেটা বাংলাদেশের সঙ্গে ভারতের সীমারেখা সৃষ্টি করেছে, সেটা তো আমি বললাম যে Sorry sorry very sorry, I am very sorry, ভারতের সঙ্গে বাংলাদেশের সঙ্গে হচ্ছে 4096, ঠিক আছে, এটা হচ্ছে 4096 40 96। আর তোমার মায়ানমারের সঙ্গে রয়েছে তোমার 1454, ঠিক আছে, মায়ানমারের সঙ্গে হচ্ছে 1400, কী বললাম, 1454, সরি 1454। এই যে তথ্যগুলো দিচ্ছি মানে একদম পারফেক্ট তথ্য, একদম পুরো নোটস করে নিতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন। আচ্ছা, তারপরে তো আমি বললাম ভারত আফগানিস্তানের সীমারেখা ডুরান্ড লাইনটা বলেছি। আর এই ডুরান্ড লাইনটা কিন্তু 80 কিলোমিটার, এটা কিন্তু একদম খুবই ছোট জায়গা, এটা হচ্ছে 80 কিলোমিটার, 80 কিলোমিটার ডুরান্ড লাইনের দৈর্ঘ্য। আর ভারত পাকিস্তান যেটা হচ্ছে র্যাডক্লিফ লাইন, সেটা হচ্ছে 3310 কিলোমিটার, ঠিক আছে, এটা হচ্ছে 3310 কিলোমিটার, যে জায়গাটায় আমাদের সব থেকে ডেঞ্জারাস যে অবস্থা বা আমাদের যে দুঃখের জায়গা, সেই দুঃখের জায়গাটা হচ্ছে অতখানি জায়গা জুড়ে অবস্থিত, ঠিক আছে। এই কথাগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। আচ্ছা, একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যেটা হচ্ছে আমরা সবাই যেমন বলছি যে ভারত আর পাকিস্তানের মধ্যে র্যাডক্লিফ লাইন, তাই তো? কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই প্রশ্নটা তোমাদের রাখছি, যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওগুলো দেখছো তাদের জন্য একটা প্রশ্ন, তাহলে 24তম প্যারালালও আমরা বলছি ভারত ও পাকিস্তানের মধ্যে, কেন এই কথাটা, কেন এই কথাটা? না যাই হোক, এখন টেনশন দেবো না, আমি উত্তরটা বলে দিই। দেখো, 24তম প্যারালাল আর আমাদের যেটা বলছি র্যাডক্লিফ লাইন, এই দুটোর মধ্যে একটা পার্থক্য আছে। 24তম প্যারালাল হচ্ছে পাকিস্তান যেটাকে দাবি করে যেটা আমাদের জায়গা, সেই পাকিস্তানের দাবি অনুসারে কিন্তু এই 24তম প্যারালাল, ঠিক আছে। আর আমাদের ইন্ডিয়া কিন্তু বলে দিয়েছে আমরা র্যাডক্লিফ লাইনে চলবো, ঠিক আছে। আচ্ছা, মিনিকয় আর মালদ্বীপের মধ্যে একটা সীমারেখা আছে যেটার নাম কিন্তু 8 ডিগ্রি চ্যানেল, ঠিক আছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে কিন্তু একটা চ্যানেল আছে যেটার নাম হচ্ছে 10 degree channel, most most important. বড় আন্দামান ও ছোট আন্দামানের মধ্যে কি রয়েছে? Duncan passage. Andaman আর নিকোবর দ্বীপপুঞ্জের সঙ্গে সুমাত্রার একটা সীমারেখা রয়েছে যেটার নাম হচ্ছে গ্রেট চ্যানেল রেখা। আর ভারত পাকিস্তানের মধ্যে জম্মু কাশ্মীরের যে সীমারেখা ডট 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 দিয়ে যেটা খেয়ে নিয়েছে হাফ, সেটার নাম হচ্ছে লাইন অফ কন্ট্রোল বা LOC, ঠিক আছে। আর ভারতীয় কাশ্মীর আর পাক কাশ্মীরের মধ্যে যে সীমারেখা রয়েছে সেটার নাম হচ্ছে 28তম প্যারালাল, মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা জায়গায় কিন্তু পরীক্ষাতে আসতে পারে, very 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 important কিন্তু। আসলে এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা একটু জেনে নিই। ভারতের মোট শহরের সংখ্যা যেটা রেপুটেড বা যেটা সাধারণভাবে আমরা দেখি সেটা হচ্ছে 7,933 জন। আচ্ছা, ভারতের মেট্রোপলিটন সিটি যেটা 50 লক্ষের বেশি জনসংখ্যা সেটা ক জায়গা আছে? সেটা হচ্ছে 8 জায়গা। মোট মহানগর অর্থাৎ 10 লক্ষের বেশি জনসংখ্যা সেটা কটা? সেটা হচ্ছে 53টা, মোট 10 লক্ষের বেশি জনসংখ্যা। আচ্ছা, মোট শহরের সংখ্যা 4041টি, ঠিক আছে। আর নগরের সংখ্যা কটি? 909টি। যে তথ্যগুলো বলছি তথ্যগুলো একটু মনে রেখো। ভারতে শহরে বাস করে কতজন লোক? 37.71% লোক। আচ্ছা, অর্থাৎ মোট হিসেব করে যদি আমরা দেখা যায় 31.16% লোক শহরবাসী, 70% লোক হচ্ছে বস্তিবাসী, ঠিক আছে। এই কথাগুলো কিন্তু, আর তার থেকে বড় কথা একটা জানি, মুম্বাই, যেটা মুম্বাইয়ের 54% লোকই কিন্তু বস্তিবাসী লোক, ঠিক আছে। আর যেটা হচ্ছে সর্বনিম্ন বস্তিবাসী শহর কাকে বলা হয়? একটা প্রশ্ন করলাম, সর্বনিম্ন বস্তিবাসী শহর কাকে বলা হয় জানো? উত্তরটা হচ্ছে পাটনা, মনে রেখো। নামটা শুনলে মনে হবে যে এখানেই সবচেয়ে বেশি, কিন্তু উত্তরটা সর্বনিম্ন বস্তিবাসী শহর, ঠিক আছে। আচ্ছা, আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা ভূগোলের সঙ্গে সম্পর্কযুক্ত, বর্তমানে শৌচাগার আছে কত পার্সেন্ট লোকের বাড়িতে? জানো? 73.72% লোকের বাড়িতে, সামান্য রদবদল হতে পারে, ঠিক আছে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় যেটা হচ্ছে যদি বলা হয় যে ভারতের রাজ্যগুলির মধ্যে কোন শহরে জনসংখ্যার পরিমাণে প্রথম, ঠিক আছে, জনসংখ্যার পরিমাণে প্রথম মানে শহরে জনসংখ্যার পরিমাণ, মানে শহরে জনসংখ্যা বেশি, শহরে জনসংখ্যার পরিমাণ বেশি কিন্তু হচ্ছে গোয়াতে সব থেকে বেশি। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, যেটা নগর 1 লক্ষের বেশি লোকজন যেটা রয়েছে, সেই মোট যে নগরের সংখ্যা কিন্তু 1 লক্ষের বেশি নগরের সংখ্যা, সেটার সংখ্যা কিন্তু তোমার 305, ঠিক আছে, 305, এটা কিন্তু মনে রাখতে হবে, 305 জন কিন্তু নগরের সংখ্যা। আর ভারতে কৃষিতে নিযুক্ত হচ্ছে 47% লোক, শুধু কৃষি বলবো, কৃষি, হ্যাঁ কৃষিতেই নিযুক্ত 47% লোক, আর শিল্পতে হচ্ছে 25% লোক নিযুক্ত হয়ে আছে। আর তোমার তৃতীয় ক্ষেত্রে হচ্ছে 20% লোক নিযুক্ত হয়েছে। আর স্বাভাবিকভাবে যারা তথ্য প্রযুক্তি গবেষণা এসবগুলোতে হচ্ছে 8% লোক। প্রতিটা ক্ষেত্রে লোক সংখ্যা রয়েছে, এই লোক সংখ্যাগুলো একটু মনে রাখতে হবে। আর ভারতে কাজ করে মানে কেউ আছে রেস্ট নিয়ে বা বিশ্রামে চলে, আর কাজ করে হচ্ছে 39.7% লোক হচ্ছে ভারতবর্ষে কাজ করে। আর কর্মহীন তাদের সংখ্যা হচ্ছে স্বাভাবিকভাবে মাইনাস করলে বেরিয়ে যাবে 61.43%। আর যদি বলে ভারতের নির্ভরশীলতার অনুপাত কত, তখন হচ্ছে 65.20%। এই কথাগুলো কিন্তু খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা, এগুলো কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, সর্বশিক্ষা অভিযান এটা কবে চালু হয়েছিল? 2000 সালের নভেম্বর মাসে চালু হয়েছিল সর্বশিক্ষা অভিযান। আচ্ছা, এবার কিছু ভারতের বৃহত্তম বিষয়ের নাম একটু আলোচনা করি। আমার কথাগুলো শোনো মন দিয়ে, তাহলে দেখবে আরও অনেক কিছুই তোমরা জানতে পারছো। তো চলো কিছু আলোচনা করা যাক। এবার একটু ভারতের সর্বোচ্চ বিষয়গুলো একটু জেনে নিই। ভারত যদি বলে ভারতের সর্বোচ্চ মিনার, মিনারের নাম কি? সর্বোচ্চ মিনারের নাম হচ্ছে কুতুব মিনার। যদি বলে ভারতের সর্বোচ্চ প্রবেশদ্বার, সর্বোচ্চ প্রবেশদ্বার সেটা হচ্ছে ফতেপুর সিক্রির বুলন্দ দরওয়াজা, ফতেপুর সিক্রির বুলন্দ দরওয়াজা, মনে রেখো। যদি বলে সর্বোচ্চ বাঁধ কোনটি, তাহলে ভাকরা নাঙ্গাল, ঠিক আছে। সর্বোচ্চ সেতু কোনটি, তার নাম হচ্ছে চম্বল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সর্বোচ্চ নগর কোনটি, তার নাম হচ্ছে মুম্বাই। সর্বোচ্চ ঝিল কোনটি, সেটা হচ্ছে উলার, ঠিক আছে। যদি বলে সর্ববৃহৎ আবাসন, সবথেকে বড় আবাসন কোনটি, তার নাম হচ্ছে রাষ্ট্রপতি ভবন। আচ্ছা, যদি বলে সর্ববৃহৎ মিউজিয়াম কোনটি, উত্তর হচ্ছে আমাদের কলকাতায় যেটা রয়েছে ইন্ডিয়ান মিউজিয়াম। আচ্ছা, সর্ববৃহৎ ট্যানেল কোনটি, যেটা সুড়ঙ্গ বলা হয়, সেটা হচ্ছে জহর ট্যানেল, কিন্তু সর্ববৃহৎ সুড়ঙ্গ। আচ্ছা, সর্ববৃহৎ নদী বাঁধ কোনটি যদি বলে, দেখো সর্বোচ্চ বাঁধ একটা জিনিস আর নদী বাঁধ কিন্তু একটা জিনিস। যদি নদী বাঁধ হবে তাহলে কিন্তু উত্তর হয়ে যাবে ফারাক্কা, ঠিক আছে। সর্বদীর্ঘ বাঁধ কোনটি, উত্তর হচ্ছে হীরাকুদ। আচ্ছা, যদি বলা হয় সর্ববৃহৎ চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা। আচ্ছা, তারপরে সর্বদীর্ঘ নদীর ওপর সেতু কোনটি, যেটা হচ্ছে কিন্তু পাটনাতে রয়েছে, মহাত্মা গান্ধী সেতু যার নাম, ঠিক আছে। আর সর্ববৃহৎ প্ল্যাটফর্ম সেটা কিন্তু তোমার খড়গপুরে রয়েছে। দীর্ঘতম সড়ক সেটা হচ্ছে সোনব্রিজ বিহারের, যেটা হচ্ছে সড়ক সেতু, ঠিক আছে, সড়ক সেতু। আর দীর্ঘতম সড়ক যেটা ছেলেমেয়েরা খুব ভুল করে সেটা হচ্ছে 7 নম্বর জাতীয় সড়ক। আর ব্যস্ততম হচ্ছে কিন্তু 2 নম্বর গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ঠিক আছে। আর বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। আচ্ছা, তারপরে যদি বলা যায় পৃথিবীর সর্বোচ্চ রেডিও স্টেশন, পৃথিবীর সর্বোচ্চ রেডিও স্টেশন যেটা কিন্তু আমাদের ভারতেই রয়েছে সেটা হচ্ছে লে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমার কি বলে প্রথম চলমান রেল হসপিটাল বা জীবনরেখা বা লাইফ লাইন এক্সপ্রেস, সেটাও কিন্তু আমাদের ইন্ডিয়াতে রয়েছে। আচ্ছা, ভারত কিন্তু চা উৎপাদনে বর্তমানে প্রথম, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কথা, চা উৎপাদনে কিন্তু বর্তমানে প্রথম। আচ্ছা, আমি আরও ভারত থেকে কিছু কথা বলি, যেমন ধরো সর্বাধিক অরণ্যযুক্ত রাজ্য কোথায় সর্বাধিক অরণ্য পাওয়া যায়, সেটার নাম হচ্ছে মধ্যপ্রদেশ। সর্বাধিক জনসংখ্যা কোথায়, সেটার নাম হচ্ছে উত্তরপ্রদেশ। সর্বাধিক শহর কোথায় আছে, সেটাও কিন্তু উত্তরপ্রদেশ। সর্বাধিক শিক্ষিত কেন্দ্রশাসিত রাজ্য যদি বলে, সর্বাধিক শিক্ষিত আবার কেন্দ্রশাসিত রাজ্য, সেটার নাম হচ্ছে চণ্ডীগড়। আচ্ছা, সর্বাধিক শিক্ষার হার কোথায়, সর্বাধিক শিক্ষার হার যুক্ত রাজ্য, এই প্রশ্নটা আমি তোমাদের প্রশ্ন করে রাখলাম, এটার উত্তর কমেন্টে জানিও। আচ্ছা, সবথেকে বেশি খনিজ সম্পদ কোথায় পাওয়া যায়, উত্তর হচ্ছে ঝাড়খণ্ড। কি বললাম? ঝাড়খণ্ড। আচ্ছা, সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য সেটা কি, সেটা হচ্ছে বিহার। প্রত্যেকটা কথা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং কোন প্রশ্ন যে পরীক্ষাতে আসবে তার কোনো বিষয় নেই। আচ্ছা, অভ্র সঞ্চয়ে পৃথিবীতে কিন্তু ভারত প্রথম, এইটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অভ্রতে এর আগে কিন্তু সপ্তম ছিল, ষষ্ঠ ছিল, এরকম অনেক অনেক হতে হতে প্রথমে চলে এসছে। আচ্ছা, আর জোয়ার বাজরাতেও কিন্তু ফার্স্ট হচ্ছে আমাদের ইন্ডিয়া, এটা কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে। যদি বলে HDI বা যেটাকে বলা হয় হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এই হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা মানব উন্নয়নে ভারতের সংখ্যা হচ্ছে 137তম র্যাঙ্কে আছে, ঠিক আছে। আচ্ছা, ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এটা তো আমরা সবাই জানি, কেটু বা গডউইন অস্টিন যাই বলো। প্রাচ্যের নন্দনকানন কাকে বলে? <clears throat> Kashmir উপত্যকাকে বলা হয় প্রাচ্যের নন্দনকানন, খুব রোমান্টিক জায়গা। আচ্ছা, পশ্চিমঘাটের সর্বোচ্চ শৃঙ্গ কি? অগস্ত্য কুটুম। এটা আমি পরবর্তীতে এক সময় ওই পাহাড় পর্বত নিয়ে এটি আলোচনা করবো আলাদা করে। ভারতের আর্দ্রতম অঞ্চল কি? মেঘালয়ের মৌসিনরাম। আচ্ছা, ভারতের বৃহত্তম উপহ্রদ কি? চিল্কা। আচ্ছা, তারপরে চলে আসো ভারতের মোট জেলা কটি? 640টি হচ্ছে ভারতের মোট জেলা, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? সিকিম। আচ্ছা, তারপরে হচ্ছে সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ রাজ্য সিকিম। আচ্ছা, সর্বাধিক শিক্ষিত রাজ্য, ওটা তো আমি হোম ট্যাক্স দিলাম, ওটা আমি বলবো না। আচ্ছা, যদি বলা হয় যে ভারতের সর্বাধিক জনবহুল জেলা কোনটি, সর্বাধিক জনবহুল জেলা, সেটা মনে রাখতে হবে হচ্ছে তোমার জনবহুল জেলা তো নিজেই ভুলে যাচ্ছি, এক সেকেন্ড, সেটা হচ্ছে মহারাষ্ট্রের থানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে ধরো তোমাকে বলা হলো যে সর্বাধিক দেশ স্পর্শ করছে এমন রাজ্য কোনটি? সর্বাধিক দেশকে স্পর্শ করেছে, উত্তর মনে রাখবে হচ্ছে সিকিম, ঠিক আছে। সর্বাধিক দেশ স্পর্শ করেছে এমন রাজ্য হচ্ছে কি সিকিম। পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এগুলো হচ্ছে তিনটে করে প্রতিবেশী দেশকে স্পর্শ করে আছে, ঠিক আছে। আর সিকিম দেখো একটা, দুটো, তিনটে, এদিকে একটা চারটে, ঠিক আছে। যাই হোক, তারপরে হচ্ছে ধরো বললো যে এই যে সর্বাধিক রাজ্য সীমানাকে স্পর্শ করে আছে কি উত্তরপ্রদেশ, 8টি, তোমার উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, হরিয়ানা, তোমার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার আর তোমার হচ্ছে ঝাড়খণ্ড, এই মোট আটটিকে টাচ করে আছে। আচ্ছা, আসাম কিন্তু 7টি রাজ্যকে স্পর্শ করে আছে, এটাও কিন্তু মনে রাখতে হবে, কারণ তোমার উত্তরপ্রদেশের পরেই হচ্ছে তোমার আসাম, যেখানে 7টি রাজ্যকে স্পর্শ করে থাকে। তোমার পশ্চিমবঙ্গ রয়েছে, ত্রিপুরা রয়েছে, মেঘালয় রয়েছে, মিজোরাম রয়েছে, মণিপুর রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, এ সমস্ত কিন্তু টাচ করে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এবার একটু অন্যরকম বসি, দিল্লি, যেটা আমরা সবাই জানি। দিল্লি কি? দিল্লি হচ্ছে ভারতের রাজধানী, দিল্লিকে এশিয়ার রোম বলা হয়। দিল্লিতে পার্লামেন্ট ভবন রয়েছে, রাষ্ট্রপতি ভবন রয়েছে। আচ্ছা, মুম্বাই, মুম্বাই বিখ্যাত কেন? কারণ হচ্ছে ভারতের প্রবেশদ্বার বলা হয়। তারপরে দেখো RBI, SBI, LICI এর প্রধান কার্যালয়, চলচ্চিত্র নির্মাণ, বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। আহমেদাবাদ যেটা গুজরাট, সেটা হচ্ছে ভারতের ম্যানচেস্টার। আচ্ছা, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটুর, এগুলো কিন্তু মনে রেখো। আচ্ছা, তারপরে চলে আসো অমৃতসর পাঞ্জাব, যেটা সুতি ও পশম শিল্প, স্বর্ণ মন্দির রয়েছে অমৃতসরে। এগুলো একটু দেখতে হবে, যার যেগুলো বইটই আছে সেগুলো একটু দেখবা, যার যেমন পড়াশোনার জায়গা রয়েছে সেগুলো থেকে একটু পড়াশোনা করবা, অনেক বেশি ডেভেলপ হবে। একটা স্পেশাল জিকের কথা মনে পড়লো, সেটা একটু বলে রাখি তোমাদের, খুবই মোস্ট ইম্পর্টেন্ট। যদি বলে ভারতের বৃহত্তম লিগনাইট খনি কোথায়, সেটা হচ্ছে নেভেলি, তামিলনাড়ুর। কি বললাম? নেভেলি, তামিলনাড়ুর, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। আচ্ছা, ভারতের বৃহত্তম হীরা খনি কোথায়, সেটা হচ্ছে পাদ্রা, মধ্যপ্রদেশের পাদ্রা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে ধরো হঠাৎ করে প্রশ্ন এটা বলে দিল ভারতের বৃহত্তম স্বর্ণখনি কোথায়, স্বর্ণখনি হচ্ছে কোলার। কি বললাম? কোলার হচ্ছে স্বর্ণখনি, যেটা হচ্ছে ভারতের বৃহত্তম স্বর্ণখনি অঞ্চল কোলার, যেটা রয়েছে তোমার কোলার হচ্ছে কর্ণাটকে, ঠিক আছে, কোলার হচ্ছে তোমার কর্ণাটকে আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, ভারতের যদি বলে যে বৃহত্তম নিউজ প্রিন্ট নির্মাণ কেন্দ্র কোথায়, সেটা হচ্ছে নেপানগর। নেপানগর কিন্তু ভারতের নিউজ প্রিন্ট নির্মাণ কেন্দ্র, নেপানগর, ঠিক আছে, যেটা হচ্ছে তোমার ভারতের কোথায় আছে নেপানগর, মধ্যপ্রদেশে, এটা হচ্ছে তোমার মধ্যপ্রদেশে রয়েছে, ঠিক আছে। এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, একটা প্রশ্ন বলি বলতো, অজন্তা গুহা, অজন্তা গুহা যেটার নাম বিখ্যাত রয়েছে, স্থাপত্য সহ মূর্তি চিত্র সব কিছু রয়েছে, বৌদ্ধ মঠ টট রয়েছে, সেটা কোথায়? সেটা হচ্ছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ, এটা কিন্তু মনে রাখতে হবে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ। আচ্ছা, ইলোরা গুহা কোথায় রয়েছে? সেটাও কিন্তু মহারাষ্ট্রে। অজন্তা গুহা আর ইলোরা গুহা, এটা কিন্তু মনে রাখবে, দুটোই হচ্ছে ঔরঙ্গাবাদ মহারাষ্ট্রে রয়েছে, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে, ঔরঙ্গাবাদে রয়েছে। তো যাই হোক, ইন্ডিয়া থেকে আমরা মোটামুটি একটা বেসিক আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, যতদূর পারি। আরও আরও অনেক কিছুই আর রয়েছে, কারণ জানার তো শেষ নেই ভারতের, এবার জানতে জানতে তো সারা দিন রাত চলে যাবে। আর একটা প্রশ্ন মনে রেখো, যেটা হচ্ছে ভারতের বৃহত্তম নদীগঠিত দ্বীপ, সেটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের মাজুলি, ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু মাজুলি, এটা কিন্তু ভারতের বৃহত্তম নদী দ্বীপ। আর এশিয়ার বৃহত্তম উপহ্রদ কিন্তু চিল্কা, ঠিক আছে। আর ভারতের বৃহত্তম মালভূমি হচ্ছে দাক্ষিণাত্য মালভূমি, ভারতের বৃহত্তম মালভূমি কিন্তু উচ্চতম বললে লাদাখ হবে, আর বৃহত্তম বললে দাক্ষিণাত্য মালভূমি হবে। আর ভারতের সর্বোচ্চ মালভূমি বললে লাদাখ হবে। ভারতের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? ব্যারেন। প্রাচীনতম পর্বত আরাবল্লী। আর দক্ষিণ দিকে পর্বত যেটা, সেটা হচ্ছে কার্ডামম, এটা একটু জেনে রাখো। ভারতের উত্তর দক্ষিণ দিকের পর্বত যেটা, সেটা হচ্ছে কার্ডামম, কি বললাম? কার্ডামম। আর ভারতের বৃহত্তম কয়াল হচ্ছে ভেমনাথ, ঠিক আছে, এগুলো কিন্তু মনে রাখতে হবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কথা এগুলো। আচ্ছা, এর পরের দিন আমরা ভারতের যে পর্বত মালভূমিগুলো রয়েছে এগুলো তো উপর উপর বোঝালাম, এরপরের দিন মানে লোকেশনটা বোঝালাম, ভারত শুধুমাত্র ভারতের কিছু কিছু তথ্য দিলাম। এরপরের একটা আলোচনা করব এবং তার জন্য টিপসও দেবো, কারণ দেখো আজকের যে আলোচনা এগুলোতে টিপস দেওয়া যায় না মনে রাখার জন্য, এগুলো জাস্ট একটু আলোচনা করা যায়, সেটাই ভালো। এরপর দিন পাহাড় পর্বত নিয়ে একটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেবো এবং সমস্ত পাহাড় পর্বত কী করে মাথায় রাখবে তারও একটা গোপন কৌশল শিখিয়ে দেবো পরের ক্লাসে, ঠিক আছে। আজকের মধ্যে এখানে শেষ করলাম। আর ক্লাস যদি ভালো লাগে তবেই কমেন্ট করো, তাহলে পরবর্তী ভিডিও করার ইচ্ছা আছে, না হলে আর করার ইচ্ছা নেই। ধন্যবাদ।